তো ভিউয়ার্স, Sajek এর যে খেলা, মেঘের খেলা, সেটা দেখতে হলে আপনাকে ভোরবেলা উঠতে হবে পাঁচটার দিকে। তো এখন বাজে কিন্তু ভোর পাঁচটা। তো Sajek Valley যে বলা হয় মেঘের ভ্যালি, হ্যাঁ, তো চলেন আমরা একটু Sajek এর যে মেঘ, হ্যাঁ, সকালবেলা কীরকম মেঘ দেখা যায় আসলে মিজোরাম ভিউতে আমরা একটু আপনাদের দেখাই। তো আমি এখন আছি কিন্তু বারান্দায়, হ্যাঁ, এই যে আমাদের বারান্দা থেকেই কিন্তু দেখা যাচ্ছে পুরো মিজোরাম ভিউটা কিন্তু মেঘে একে পরিপূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, আমরা চাইলে কিন্তু আমাদের বিছানা থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটু দেখাই যদি দেখেন ভিউটা, ও এটা কিন্তু আমাদের রুম থেকে একবারে দেখা যাচ্ছে, হ্যাঁ একেবারে। Sajek এর সকালটা অসম্ভব একটা সুন্দর সকাল দেখতে পাচ্ছেন। ও
লাগবে না দিয়ে নিব না আছে না লাগবে না ইয়ে খাবে কিছু
এখন কিন্তু বাজে হচ্ছে পাঁচটা, হ্যাঁ ঠিক পাঁচটা বাজে। আমরা দেখতে পাচ্ছি যে পুরো মিজোরাম ভিউ কিন্তু মেঘে একেবারে আচ্ছন্ন হয়ে গেছে, ঢেকে গেছে। হ্যাঁ, আর আমাদের যে রিসোর্ট, এই রিসোর্ট থেকে কিন্তু অসম্ভব একটা ভিউ পাওয়া যাচ্ছে। আমি একটু ক্যামেরার মাধ্যমে দেখাই আপনাদের।
ভাইয়ের কি Facebook page আছে নাকি?
রাতে কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আসলে আর খুব সুন্দর একটা স্যাঁতসেঁতে পরিবেশ এখন আমরা দেখতে পাচ্ছি। আর কালকে যখন আমরা আসছিলাম প্রচণ্ড রোদ, রোদের মধ্যে আমরা আসছি। আমরা আসলে চিন্তা করতে পারি নাই যে আসলে আমাদের এই ট্যুরটা সফল হবে কিনা, কারণ সবসময় তো আবহাওয়া অনুকূলে থাকে না। তারপরেও কিন্তু সবাই বলতেছিল যে ভোরবেলা আসলে Sajek এ মেঘ দেখা যায়, আর ঠিক এটাই তার বাস্তবিক প্রমাণ দেখেন। তো honeymoon cottage, Shalom honeymoon cottage থেকে আপনারা আসলে অসম্ভব সুন্দর একটা কিন্তু ভিউ পাবেন আসলে, হ্যাঁ, মিজোরাম ভিউ।